কোনো পার্টিকুলার বই বা ম্যাগাজিনের ডিস্ট্রিবিউশনের জন্য একটা গোটা পোস্ট অফিসের জন্ম পৃথিবীর ইতিহাসে খুব রেয়ার হলেও খোদ kolkata শহরেই আছে কিন্তু এর একটা জলজ্যান্ত উদাহরণ। রবি ঠাকুরের সঙ্গে সম্পর্কিত সেই বিশেষ পোস্ট অফিসের গল্পই আজ বলবো অল্প অল্প কিছু গল্পের রবি পক্ষের এই বিশেষ পর্বে। চিত্তরঞ্জন এভিনিউতে jorasanko ঠাকুরবাড়ির তোরণ দিয়ে ভেতরে ঢুকলেই ডান হাতে পড়ে এই পোস্ট অফিস।
jorasanko র কৃষ্ণদাস চন্দ্র পেশায় ছিলেন একজন ব্যবসায়ী, কিন্তু সাহিত্য চর্চা ছিল তার নেশা। এই নেশার টানেই তার বাড়িতেই 1904 সালে তিনি শুরু করেন একটা সাহিত্য পত্রিকা। গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ, সমালোচনায় ভরা এই মান্থলি ম্যাগাজিনের প্রথম সম্পাদক ছিলেন জ্ঞানেন্দ্রনাথ মুখোপাধ্যায়। অল্প কয়েক মাসের মধ্যেই পাঠক সমাজে বেশ হইচই ফেলে দিয়েছিল কিন্তু সেই পত্রিকা।
কিন্তু প্রথমেই প্রয়োজন ছিল একটা জুৎসই নামের, এবং স্বাভাবিকভাবেই এই দায়িত্ব গিয়ে পড়ে রবি ঠাকুরের উপরে। তিনি এর নাম রাখেন অর্চনা।
রবি ঠাকুর বানানটাতে দুটো চ দিলেও পরে কিন্তু সেটা পাল্টে একটা চ হয়ে যায়। শুরু থেকেই কৃষ্ণদাসের বাড়িতেই ছিল সেই পত্রিকার অফিস। সেখানেই মাঝে মাঝে বসত অর্চনা পরিষদের আড্ডা। সেখানে যোগ দিতেন rabindranath ঠাকুর, গিরিশ ঘোষ, কুমুদরঞ্জন মল্লিক, অন্নদাশঙ্কর রায়, প্রেমেন্দ্র মিত্র, আশাপূর্ণা দেবী এবং মৈত্রেয়ী দেবীর মতো বহু নামজাদা সাহিত্যিকেরা। শুরুর দিনগুলোতে বাইরে থেকে ছাপলেও 1948 সালে নিজের বাড়িতেই কৃষ্ণদাস শুরু করেন Archana printing works and publishers. ধীরে ধীরে kolkata ছাড়িয়ে সেই পত্রিকার গ্রাহক সংখ্যা ছড়িয়ে পড়ছিল বাইরের জেলাগুলোতেও। Tata steel, Palmer lorry, Basanta Malati, GC লাহার মতো বড় বড় সংস্থাগুলোর অ্যাডভার্টাইজমেন্টও নিয়মিত দেখা যেত সেই পত্রিকার পাতায়।
এত বিরাট সংখ্যক পাঠকদের হাতে পত্রিকা সময় মতো পৌঁছে দিতে ভরসা ছিল সেই বড়বাজার পোস্ট অফিস। কিন্তু তাদের বাকি সমস্ত কাজ সামলে এই পত্রিকার ডিস্ট্রিবিউশন তারা সেইভাবে ম্যানেজ করতেই পারছিল না।
সে সময় কৃষ্ণদাস এই পত্রিকার ডিস্ট্রিবিউশনের জন্য একটা আলাদা পোস্ট অফিসের আবেদন জানিয়ে খুব আশা নিয়ে চিঠি লিখলেন স্টেটসম্যান পত্রিকায়, কিন্তু তাতে কোনো কাজ হলো না। অবশ্য এতে দমে যাওয়ার পাত্র কিন্তু তিনি একেবারেই ছিলেন না। এবারে তিনি চিঠি পাঠালেন ভাইসরয় লর্ড কার্জনকে। এবার কিন্তু তার আবেদন মঞ্জুর হলো।
1906 সালে পার্বতী ঘোষ লেনের 18 নম্বর বাড়িতে প্রতিষ্ঠিত হয় এই সাব পোস্ট অফিস। এর প্রায় বছর দশেক বাদে এর ঠিকানা পাল্টে যায়।
উঠে আসে কৃষ্ণদাসের বন্ধু যুগল কিশোর মুখোপাধ্যায়ের বাড়ির ঠিকানায়। তারপর থেকে এখানেই কেটে গেছে বাকি সময়টা। 1960 সালে অর্চনার শেষ সংখ্যাটা প্রকাশিত হওয়ার সময় এর সম্পাদক ছিলেন প্রতাপচন্দ্র চন্দ্র। এই পত্রিকা আজ আর না থাকলেও অনেক স্মৃতি সঙ্গে নিয়ে দাঁড়িয়ে আছে অর্চনা সাব পোস্ট অফিস।
আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে কিন্তু জানাবে। এরকম আরো মজাদার কিছু ইন্টারেস্টিং ট্রিভিয়া নিয়ে আসছি রবি পক্ষের পরের পর্বে। নমস্কার।